হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এটা চাই। তো সব ভাবছেন যে আমি কেন ভিডিও ছাড়ি না। তো আমি একটা কাজের মাধ্যমে আছি, সেই জন্য আমি আর ভিডিও ছাড়তে পারছি না। আগামীতে আপনাদের সামনে আবার নিত্য নতুন ঐতিহাসিক ভিডিও নিয়ে আসবো। তো কোথায় কী হয়েছে সেগুলো তুলে ধরবো। যেমন কিছুদিন আগে দেখলেন যে আজিমগঞ্জে অনেক 300 বছর আগেকার যে মন্দির ছিল, সেই মন্দির নিয়ে ভিডিও করেছিলাম এবং ইউটিউবেও আমি ভিডিও ছেড়েছিলাম। ইউটিউবে আমার চ্যানেল নাম হচ্ছে Abu Hassan Travel. Abu Hassan Travel বললে আপনি দেখতে পাবেন, আমার হলুদ কালারের গেঞ্জি আছে লোগোটা, তো সেখানে দেখতে পাবেন। আর যেটা ভাবছেন আপনারা যে তারপরে যে একটা ভিডিও ছেড়েছি সেটা কোনটা, তো সেটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার যে কোথায় কী হয়েছিল না হয়েছিল সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যেমন খোশবাগে আপনার নবাব সিরাজউদ্দৌলার যে বংশধর আছে এবং তাদেরকে ওখানে দাফন কাফন করা হয়েছে, সেগুলো ছেড়েছি। তো সেগুলো আপনারা দেখে আসতে পারবেন যে কেমন হয়েছে কি না হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন আপনারা। আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে, আমি লোগোটা তুলে ধরছি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি শুধু এখানে ঐতিহাসিক ভিডিও এবং আপনার মজাদার ভিডিও, মজাদার বলতে আপনার ফানি ভিডিও না, আমি ভিডিও ছাড়ি আপনার কোনো একটা যে কোনো জিনিস, যেমন ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, আমার সাথে কেউ হলো না, আমি সাথী হারা, এইভাবে যে একটা যে মিলন থাকে, সে মিলন নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। আর ঐতিহাসিক ভিডিও কোথায় কী হয়েছিল, কোন ঘটনা, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি। তো অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি Abu Hassan Travel, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.